চারা মাছ দিয়ে যদি এইভাবে শীতের সবজি দিয়ে রান্না করেন খুব ভালো হয় খেতে। প্রথমে 250 মতো চারা মাছ নিয়ে এসেছিলো, চারা মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়ে এবার শিম, আলু, বেগুন আর বড়ি সর্ষে বাটা দিয়ে এটা রান্না করলে দারুণ লাগে, কিচ্ছু দরকার পড়বে না চারা মাছ। প্রথমে চারা মাছগুলো একটু ভেজে নেব, কড়া করে ভাজবো। গ্যাসটা মিডিয়াম রেখে, তেলটা গরম হয়ে গেছে। সামান্য একটু তেলেতে নুন দিয়েছি যাতে কামড়ে না যায় মাছগুলো। এবার মাঝারি আঁচে ভেজে নেব। এত ভালো খেতে হয় চারা মাছের এটা, শীতকালে অন্তত খুবই ভালো লাগে। শীতের সবজি, শিম থাকে, বেগুন ভালো থাকে, টমেটো দিয়ে সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো লাগে। দেখুন মাছগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি, মানে কড়া করে যাতে আঁশটে গন্ধটা না থাকে। এবার তুলে নেবো মাছগুলো ভাজা হয়ে গেলে। এইভাবে করে খেলে না দারুণ লাগে মাছগুলো, আর ডাল তরকারি কিচ্ছু লাগে না, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। এইভাবে মাছগুলো আস্তে আস্তে ভেজে নেব, যাতে গায়ে না ছেটকায় সেই জন্য গ্যাসটাকে মিডিয়ামে রেখে দিয়েছি। বেশি সবজিও লাগে না, 100 গ্রামের মতো শিম নিয়েছি, একটা গোটা বেগুন নিয়েছি আর দুটো আলু দিয়েছি। এইভাবে মাছগুলো প্রত্যেকটা ভেজে নিলাম। প্রথমে সর্ষেটা, এই মাছগুলো ভাজা হয়ে যাবার পর বড়িটা ভেজে নেব। ওই তেলেতে 4টে বড়ি দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নেবো বড়িগুলো। গ্যাসটা কিন্তু মিডিয়ামেই থাকবে। হয়ে গেল বড়িগুলো আস্তে আস্তে ভাজা, তুলে নিলাম। নিয়ে এবার সবজিগুলো দিয়ে দিলাম। দেখুন শিম, বেগুন, আলু সব সবজিগুলো দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নেব, সবজির কাঁচা গন্ধগুলো কেটে যাবে।
আর ওদিকে 1 চামচের মতো সর্ষে বাটা আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে পিষে নিয়েছি, মিক্সিতে পিষে নিয়েছি জল দিয়ে। এবার নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। অথচ ভাজাও হচ্ছে, আবার ওদিকে কষাটাও হয়ে যাচ্ছে। এইভাবে কষে নেব। এবার সর্ষে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেবো। সর্ষে বাটাটা তেতো ভাবটা কেটে যায়। সর্ষে বাটার সময় যদি একটু নুন দেওয়া যায় না, তেতো ভাবটা একদম কেটে যায়। দিয়ে দিলাম জলটা। এবার 5-10 মিনিটের মতো ফুটতে দেবো চাপা দিয়ে, যাতে আলুটা, শিম, বেগুন এগুলো সেদ্ধ হয়ে যায়। চাপা দিয়ে দিলাম, গ্যাসটা একটু কমিয়ে দিলাম। এবার 10 মিনিট বাদে দেখলাম সেদ্ধ হয়ে গেছে আলু টালুগুলো, শিম টিমগুলো। এবার ওর মধ্যে বড়ি আর মাছগুলো দিয়ে দেবো এক এক করে। বেশি সময়ও লাগে না, একটা তরকারি করলেই ভাত খাওয়া হয়ে যায়। মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার বড়িগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব, সামান্য একটু জল দেবো, ফুটিয়ে নেবো কিছুক্ষণ, 2-1 মিনিট ফোটালেই হয়ে যাবে। ফুটিয়ে নিলাম, নিয়ে এবার দেখে নিলাম ভালো করে মাছগুলো সেদ্ধও হয়ে গেছে। এবার মাছগুলো একটা একটা করে অন্য জায়গায় তুলে তরকারিটা ঢালবো, নাহলে মাছগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। দেখুন তুলে নিলাম মাছগুলো। এবার তরকারিটা ভালো করে নেড়ে নিলাম। বড়িগুলো ভিজে গেছে, সেদ্ধ হয়ে গেল। এবার তরকারিটা ঢেলে নেব। দেখুন মাখা মাখা করেছি, খেতেও খুব সুন্দর হয় সর্ষে বাটা দিয়ে মাখা মাখা করে। এবার মাছগুলো ওপর দিয়ে দিলাম, দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলাম, খেতে সুন্দর হয়।